আসসালামু আলাইকুম। আজকে আমি Fried Rice করে দেখাবো। এখানে চিকেন নেওয়া হয়েছে। চিকেনটা আগেই ম্যারিনেট করা ছিল। রসুন, আদা, সয়া সস, গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তার সাথে আছে ক্যাপসিকাম দুই প্রকারের এক কাপ, গাজর আছে এক কাপ, বাঁধাকপি এক কাপ, মটরশুঁটি অল্প পরিমাণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখানে আমি সস বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ওয়েস্টার সস, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ ফিশ সস, এক টেবিল চামচ ভিনিগার, হোয়াইট ভিনিগার এটা, আর এক টেবিল চামচ টমেটো কেচাপ, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চামচ টেস্টিং সল্ট অপশনাল, এক চা চামচ চিনি, এটাও অপশনাল। এখন সবগুলিকে একসাথে মিক্স করে নিতে হবে। একটা প্যানে আমি দুই টেবিল চামচের মতন বাটার দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, চিকেন। রসুনের মধ্যে চিকেনটা ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন এখানে আমি দুইটি ডিম ফেটে দিয়েছি। ডিমটাকে এই চিকেনটার সাথে ভালো করে মিক্সড করার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, মটরশুঁটি একসাথে। তারপর দিয়ে দিচ্ছি গাজর। এগুলি যেহেতু সেদ্ধ করা ছিল না, তাই এগুলি আগে দিয়ে দেওয়া হয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে রান্না করে রাখা পোলাও চাউলের ভাত করে নিয়েছি এবং এটার সাথেই ক্যাপসিকাম, বাঁধাকপি দিয়ে ভালো করে মিক্সড করে রান্না করব প্রায় দশ মিনিটের মতন হাই হিটে।
To catch a heart.
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। অল্প পরিমাণে লবণ দিয়েছি কারণ সসগুলোতে লবণ দেওয়া আছে। গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সসটা দিয়ে দিচ্ছি। এই সসটা ভালো করে দিয়ে প্রায় দশ মিনিটের মতো হাই হিটে ভাজতে হবে পুনরায়। নামানোর পরে পরিবেশনের পালা। ফ্রাইড রাইসটা অসম্ভব ভালো হয়েছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজটা লাইক, ফলো, শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং ধন্যবাদ সবাইকে।